জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমরা জানবো দু হাজার পঁচিশ সালে শ্রাবণ সোমবার কখন থেকে শুরু হবে এবং এই বছর কয়টি সোমবার পড়েছে এবং শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালার বিশেষ নিয়ম। বন্ধুরা, আমরা সকলেই জানি মহাদেবের ক্রোধ বড়ই ভয়ঙ্কর, আর সেই রোষের হাত থেকে বাঁচতে হলে অবশ্যই মেনে চলতে হবে এইসব সাধারণ নিয়মগুলি। আর যদি আপনারা এই নিয়মগুলি না মেনে মহাদেবের মাথায় জল ঢালেন তাহলে কিন্তু গোটা বছর আপনাদের রোগ অসুস্থতা লেগেই থাকবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মের শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণকে বলা হয় দেবাদিদেব শিবের মাস। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাসভর চলে নানান ধর্মীয় রীতি পালন। দেশের বিভিন্ন প্রান্তে মন্দিরে ভোলে বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। শিব মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতেও পুজো হয় মহাদেবের। এবছর শ্রাবণ মাস শুরু হবে আঠেরোই জুলাই থেকে এবং শেষ হবে সতেরোই আগস্ট। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গা জল বা দুগ্ধ জল ঢালেন শিব ভক্তেরা। বিশ্বাস করা হয় এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাসনা পূর্ণ করেন। পুরাণ মতে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সে সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলে শিবের আরেক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তাও বলা হয়। শ্রাবণ মাসে এই জন্য বিশেষভাবে পুজো করা হয় মহাদেবের। এই বছর শ্রাবণ মাসের মোট চারটি সোমবার পড়েছে। একুশে জুলাই চারই শ্রাবণ প্রথম সোমবার, আঠাশে জুলাই এগারোই শ্রাবণ দ্বিতীয় সোমবার, চারই আগস্ট আঠেরোই শ্রাবণ তৃতীয় সোমবার, এগারোই আগস্ট পঁচিশেই শ্রাবণ চতুর্থ সোমবার। শ্রাবণ মাত্রই দেবাদিদেবের প্রিয় মাস। দেশের বিখ্যাত সব শিব মন্দিরে এই সময় ভিড় হয় চোখে পড়ার মতো। শিব ভক্তরা এই সময় কাঁধে বাঁক নিয়ে মহাদেবের মাথায় জল ঢালতে যান। এছাড়াও বাড়িতে শিব পূজার চল তো রয়েইছে। গোটা শ্রাবণ মাস জুড়ে অনেকেই নিরামিষও খান আর ভক্তি ভরে ভক্তরা বাবার মাথায় জল ঢালেন। এমনিতে শিব ভোলেনাথ, তার পুজোর বিশেষ আড়ম্বরের প্রয়োজন নেই, কিন্তু ভক্তির অভাব বা পুজোর কাজে নিষ্ঠা না থাকলে মোটেও খুশি হন না মহাদেব। তাকে তুষ্ট করতে হাজার হাজার বছর তপস্যা করত অসুররা। এমনকি মাতা পার্বতীও দীর্ঘদিন শিবের তপস্যা করেছেন। তাদের আরাধনার এতটুকু ত্রুটি ছিল না, তবু মহাদেবের ধ্যানভঙ্গ হয়েছিল বহুদিন পর। তাই মহাদেবের আশীর্বাদ পেতে সাধারণ কোনো ভক্তকে যে যথেষ্ট ধৈর্য রাখতে হবে তা বলাই বাহুল্য।
আর সেই সঙ্গে বজায় রাখতে হবে নিষ্ঠা। পুজোর কাজ করার সময় মন বিচলিত হলে মহাবিপদ। এভাবে শিবের বরলাভ প্রায় অসম্ভব। এছাড়া শিবলিঙ্গে জল ঢালার ক্ষেত্রেও মানতে হয় কিছু বিশেষ নিয়ম। সাধারণত শিবকে জল, দুধ, ঘি, মধু বা দই দিয়েই স্নানের নিয়ম রয়েছে। শৃঙ্গার করার ক্ষেত্রেও অনেকেই আরও কিছু প্রসাধনী ব্যবহার করেন, তবে মহাদেবের সর্বত্র তুষ্ট হন জল স্নানেই। এক্ষেত্রে গঙ্গা জলের শিবলিঙ্গ স্নান করানোই সর্বোত্তম। তবে কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালবেন না বন্ধুরা। অনেকেই মন্দিরে পুজো দেওয়ার সময় এমনটা করে থাকেন। শিব পুরাণ অনুসারে এই কাজ একেবারে অনুচিত। পুরোহিতদেরও কখনো দাঁড়িয়ে পুজো করা উচিত নয়। সে অর্থে শিবলিঙ্গ অভিষেকের সময়ও অবশ্যই আসন পেতে বসা উচিত। পুজোর কাজে বাম হাত ব্যবহার করা শাস্ত্রে বিরুদ্ধ, তাই মহাদেবের লিঙ্গে জল ঢালার সময়ও অবশ্যই ডান হাত ব্যবহার করুন বন্ধুরা। জল ঢালার সময় বাঁ হাত দিয়ে ডান হাত স্পর্শ করে রাখবেন। সে সঙ্গে খেয়াল রাখতে হবে একেবারে অনেকটা জল যেন শিবলিঙ্গে না পড়ে। ধীরে ধীরে ওং নমঃ শিবায় মন্ত্র সহযোগে জল ঢালুন, এতে মহাদেব বিশেষ তুষ্ট হন। তামার পাত্র থেকে জল ঢাললে মহাদেব প্রীত হন। না থাকলে রূপো বা পিতলের পাত্র ব্যবহার করা যেতে পারে, তবে প্লাস্টিক বা অন্য কোনো পাত্র থেকে শিবের মাথায় জল ঢালা উচিত নয়। এছাড়া শিবলিঙ্গে জল ঢালার সময় কোন দিক মুখ করে বসবেন সেটিও খেয়াল রাখবেন। কখনোই পূর্ব মুখে শিবলিঙ্গে জল ঢালতে নেই। খেয়াল রাখবেন শিবলিঙ্গে জল ঢালার সময় যেন উত্তর দিকেই মুখ থাকে। মনে করা হয় উত্তর দিকে মহাদেবের বাম অংশ, আর এই দিকে দেবী পার্বতী বিরাজমান। তাই উত্তর মুখে শিবলিঙ্গে জল ঢাললে শিব ও পার্বতী উভয়ে আশীর্বাদ পাওয়া যায়। এসব সাধারণ নিয়ম মেনে ভক্তি ভরে শিবলিঙ্গে জল ঢালে কাঙ্ক্ষিত ফল মিলতে পারে।